বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও আপনাদের সামনে হাজির সৌদি আরবে বসবাসরত সকল প্রবাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, সৌদি আরবে এই মুহূর্তে চলছে চিরুনি অভিযান, অর্থাৎ ব্যাপক দরপাক শুরু করেছে সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনী। গত এক সপ্তাহে সৌদি আরবের বিভিন্ন অঞ্চল থেকে বাইশ হাজার একুশ জনকে গ্রেপ্তার করেছে সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনী, যা গত কয়েক বছরের ইতিহাসে সর্বোচ্চ। এদের মধ্যে বেশিরভাগই গ্রেপ্তার হয়েছেন ইকামা সংক্রান্ত বিষয়ে, তার ভেতর অনেকেই গ্রেপ্তার হয়েছেন সৌদি আরবের শ্রম আইন লঙ্ঘনের দায়ে। সৌদি আরবের মক্তবল আমেলের পরিচালিত শ্রম আইন লঙ্ঘনের বিষয়টি ইতিমধ্যে আপনারা জানেন যে আপনার ইকামা থাকা সত্ত্বেও আপনি যদি নিজ কফিলের কাজ না করে থাকেন, অন্যত্রে কাজ করেন এবং অন্যত্রে কাজ করেন এবং আপনার বিষয় উল্লেখিত পেশার বাইরে কাজ করে থাকেন, যেটি আপনার কফিলের কাছেও করলে অনেক সময় পেশার সাথে আপনার ভিসার পেশার সাথে আপনার কাজে যেখানে আপনাকে গ্রেপ্তার করেছে সেখানে যদি মিল না থাকে, সেখান থেকেও মক্তবল আমেল আপনাকে গ্রেপ্তার করতে পারে এবং জরিমানা দিতে পারে এবং আপনাকে দেশেও পাঠিয়ে দিতে পারে। আর মক্তবল আমেল যদি আপনাকে কখনো জরিমানা করে থাকে, সেই জরিমানা কাটানোর কোনো ব্যবস্থা নাই, সেই জরিমানা পে করতেই হবে। তাই এই মুহূর্তে সৌদি আরবে বসবাসরত সকল বাংলাদেশিরা বৈধ অবৈধ সবাই একটু সাবধানে চলাফেরা করবেন। বিশেষ করে যারা ফ্রি ভিসায় আছেন, কথিত ফ্রি ভিসায়, আমরা সবসময় বলি যে ফ্রি ভিসা নামক কোনো ভিসা নেই। ফ্রি ভিসার মাধ্যমে যারা আছেন তারা বাইরে কাজ করছেন নিজ কফিলকে ফয়দা দিয়ে, তারা একটু বেশি সতর্কতা অবলম্বন করবেন, কারণ এখানে আপনার উভয় সংকট হওয়ার সম্ভাবনা, উভয় দিকে সংকট। কারণ আপনি মক্তবল আমেলের কাছে ধরা খেলে জরিমানা খাবেন, জরিমানা পে করে দেশে যেতে হবে, দেশে গেলে আর কখনো আসতে পারবেন না। আর যাদের ইকামা নেই, হরুপপ্রাপ্ত, অবৈধ, তারা কিন্তু ধরা খেলে পুলিশের মাধ্যমে জেল খেটে দেশে চলে যাবে, তাদের জরিমানা লাগে না। তো তারা তো এমনিতেই দেশে যাওয়ার জন্য মোটামুটিভাবে মানসিক প্রস্তুতি থাকে। কিন্তু আপনারা যারা কথিত ফ্রি ভিসায় কফিলের কাজ না করে অন্যত্র কাজ করছেন, তাদের জন্য বিষয়টা ভিন্ন। তাই আপনারা একটু অতিরিক্ত সাবধানতার সহিত এই মুহূর্তে কাজ করবেন। বিশেষ করে সৌদি আরবের শ্রম আইনের প্রতি সকলে শ্রদ্ধা রেখে, সৌদি আরবের আইন শৃঙ্খলার প্রতি সবাই সমুন্নত শ্রদ্ধা রেখেই সবাইকে চলার অনুরোধ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।